আমাদের এখানে যেহেতু অ্যাসিটিলিন নেই, সেক্ষেত্রে আমরা কি ইউজ করি? এলপিজি। এটা থেকে আমাদের মেইনলি হচ্ছে প্রথম আমরা আজকে যেটা করছি সেটা হচ্ছে ফ্লেম তৈরি করা, ঠিক আছে? ফ্লেম কত টাইপের হয়? আমাদের তিন টাইপের ফ্লেম হয়, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে অক্সিডাইজিং, একটা হচ্ছে কার্বনাইজিং। তিনটা ফ্লেমের আলাদা আলাদা কালার হয়, আলাদা আলাদা অ্যাঙ্গেল হবে, সব কিছু আলাদা হবে, ঠিক আছে? তো প্রথম আমরা কি করলাম, এলপিজিটা কানেক্ট করে গ্যাসটা জ্বালালাম, ঠিক আছে? জ্বালানোর পর ধীরে ধীরে আমি সেখানে অক্সিজেনটা আউট করছি, ঠিক আছে? দেখো আমি যখনই এলপিজিটা ধীরে ধীরে বাড়াবো এরকম ফ্লেমটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? একটা জায়গায় এসে আমি এলপিজিটা কনস্ট্যান্ট করে দিলাম, দেন ধীরে ধীরে আমি অক্সিজেনটার উপর ফ্লো করবো, ঠিক আছে? অক্সিজেনটা বাড়ালে আমার ফ্লেমটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হবে। তোমরা দেখো এখান থেকে দেখতে পাচ্ছ, একদম ফ্রন্ট একটা দেখবে ওই ফ্লেমটা আমার কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো প্রথমে কি ছিল, আমার পুরো ইয়েলো ছিল, ছিল তো ইয়েলোটা কিছুটা ব্লু হবে। এখন যদিও গ্যাসের আমার প্রেসার টাইট করেছো, টাইট করেছো,
হুম হুম।
ঠিক আছে? এইটা একটা ফ্লেম। এটা ফ্লেম করে কি করবে, কোনোদিন কিন্তু আমি মেটালের মধ্যে এখানে টাচ করাবো না, বারবার তোমাদের যেটা বলেছি, ঠিক আছে? মেটাল থেকে দূরে রাখবে, অনেকটাই দূরে যেন থাকে, কিছুটা দূরে থাকে। মেটাল আমি টর্চ লাগালে আমার কি হয়ে যাবে তাহলে? এখনো যদি এখানে আমার ফ্লেমটা ঠিক মতো হচ্ছে না, টর্চটা জ্যাম আছে বলে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? দেন মেটাল থেকে কিন্তু কিছুটা বাইরে রাখবো, ধীরে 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 আমি মেটালটা প্রথমে গরম করবো, ঠিক আছে?
হিট।
হ্যাঁ, এটা একটু প্রবলেম করছে তোমাদের টর্চটা, ঠিক আছে? দেখো অক্সিজেনটা ফ্লো বেশি হচ্ছে, দেখো মেটালটার বাইরেও চলছে, চলছে তো, এটা অক্সিজেনটা ফ্লো বেশি হচ্ছে বলতে কিন্তু এটা টর্চ দিয়ে কাজ হচ্ছে না বলে, ঠিক আছে?
হুম।
এভাবে আমি ধীরে ধীরে মেটালটাকে প্রথমে গরম করবো, ঠিক আছে? গরম করার পরে দেন আমি কাটিং করবো। কাটিং করার সময় কি করবো,